আনসার বাহিনী পলাইলি গা কালকা, ব্যথা লাগছে না? মাইরা চোদনে পলাইছ। 15টা বছর জ্বালাইছত রে। তো করে খুব ইচ্ছা ছিল গান শোনানোর, বুঝছ? তো করে গান শোনানোর ইচ্ছা ছিল, তোরা 15 বছর জ্বালাইছত। আমার টাকা দিয়ে আমি লাইসেন্স করতে যাই, লাইসেন্স আনতে গেলে তো করে টেয়া দেওয়া লাগে, তোকে হয় নাই না? তোরা আইসত আবার আন্দোলনে আনতি। মানুষ চলতেছে দুর্ভিক্ষের ভিতরে, তোরা আইসস এনে আন্দোলন করতি। তোরা ভালো মানুষের পথায় সব মানুষ মুখ করে রয়েছে কুমিল্লা ফেনীর দিকে। তোরা আর ভালো হবি না, না? তোরা কি খুনি হাসিনার মতো হইতে চাস? তাইলে দেশ ছাড়া করা হইব তো করে, বুঝছ? কালকে তো ওখান থেকে তো করে মাইরা তাড়ানো হইছে। আবার যদি ওরকম চিন্তা ভাবনা করস, তো করে দেশ ছাড়া করা হইব খুনি হাসিনার মতো। মানুষ দেশের ভিতরে কতটা আতঙ্কর ভিতরে আছে। কুমিল্লা ফেনী কত মানুষ কষ্ট করতে আছে, ঢাকা থেকে যায়া আমার ছাত্র ভাই ও বোনেরা কত কষ্ট করতে আছে কুমিল্লা ফেনীতে, ঢাকাতে কষ্ট করতে আছে, রাত দিন ঘুম নাই, ঠিকমতো খাওয়া দাওয়া নাই, টাকাগুলা কানেক্ট করতে আছে, যে যা পারছে দিয়া যাইতে আছে। টাকা দিয়েই সব সময় সব কিছু হয় না, কিছু কিছু জিনিস শ্রম দেওয়া হয়, নেতৃত্ব সবাই দিতে পারে না। কত কষ্ট করতে আছে পোলাপানগুলা, ওরা কি ওগোর জন্য করতে আছে, ফ্যামিলির জন্য করতে আছে, দেশের মানুষের জন্যই তো করতে আছে। আর সেই জায়গায় তোরা কিভাবে কালকে নামস? তোরা ভালো মানুষের পদায়? তোরা 15 বছর খাইছত, হয় নাই তোগো? লাইসেন্স আনতে গেলে টেয়া দেওয়া লাগে, পাসপোর্ট বই আনতে গেলে টেয়া দেওয়া লাগে, তোকে হয় নাই তারপরও তোরা ভালো হয়ে যা, বুঝছত? ভালো হয়ে যা। যদি মাইন না হয় তাহলে আবার কইস, আমরা ড্রাইভারের এবার রেডি থাকবো। বজ্জাতের বাচ্চারা, তোরা ভালো মানুষের পদায় গালি, মানে মোট কথা গালি আসে তো করে এমন গালি দিতে মন চায়, খালি যেটা ফেসবুক মাইনা নিব না। ফেসবুক কিছু গাইডলাইন আছে, এগুলা মাইনা চলতে হয়, সোশ্যাল মিডিয়ার গাইডলাইনগুলো মাইনা চলতে হয়। আর তো করে বর্তে খুব গান, ওই যে কইলাম না, তো করে গান শুনাইবার ইচ্ছা।
তোরা যদি ভালো মানুষের, কি কমু, তোরা যদি ভালো মানুষের বাচ্চা হইতি, এই কাজটা করতি না, এই মাইর খাইতি না। তোগো দোষে তোরা মাইর খাইছ, কারে দোষারোপ করবি? যেডিরে ধরছেন আপনারা, সেনাবাহিনীর কাছে আমার অনুরোধ, যেডিরে ধরছেন, এডিরে ডিম না, স্টিলের ডিম দেন। এদের পিছে কারা আছে, এগরে কে উস্কানি দিতে আছে, এগুলা বাইর করবেন। তোমরা যেটা আশা করতেছো, এই আশা হবে না। তোমরা চাইতাছো খুনি হাসিনারে আবার এই দেশে আনবা, ওটা দিয়ে এই দেশে আর হবে না, এই দেশে আর হবে না খুনি হাসিনার স্থান। এটা ছাত্র জনতা, মাথায় রাখো তোমরা, হ্যাঁ? তোমরা ছাত্র করে হালকাভাবে নিও না, বুঝছ? ছাত্র করে হালকাভাবে দেখো, কালকের মাইরের কথা যদি মনে থাকে, ছাত্র করে আর হালকাভাবে দেখবা না। বাপের উপরও বাপ আছে, মনে করবে এটা তোমার বাপ। অসভ্য অগল।